আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে কয়েকটা ড্রেস দেখাবো, যেগুলো দেখে পছন্দ হলে আমাকে অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো প্রথমে যেই ড্রেসটা আমি দেখাচ্ছি এটা বটল গ্রিন কালারের ওপর সিল্ক সুতার কাজ। বটল গ্রিন এবং লেমন, এটা সেট সুতা, সেট সিল্ক সুতা। এই ড্রেসটা যে আপু অর্ডার করেছেন ওনার পঞ্চম নাম্বার ড্রেস ছিল। এর আগে উনি চারবার ড্রেস নিয়েছেন, এটা ছিল পাঁচ নাম্বার ড্রেস। এই ড্রেসটা পাওয়ার পরে আপু আমাকে আরও একটা ড্রেসের অর্ডার করেছেন। তবে সিল্ক সুতার ড্রেস অনেক সময় লাগে আপুরা করতে, উনি প্রায় পাঁচ ছয় মাস ধরে অপেক্ষা করেছিলেন এই ড্রেসের জন্য। এই সিল্ক সুতার ডিজাইনটা সব কর্মীরা করে না, মাত্র হাতে গোনা কয়েকজন এই কাজটা করে। আর এই কাজটা দেখতে যেমন হালকা মনে হচ্ছে, আসলে ভিতরে ছোট ছোট পাতা, অনেক ঘন একটা ডিজাইন, করতে অনেক সময় লাগে। আর সিল্ক সুতার কাজ তো এমনিতেই অনেক সময় লাগে, তার মধ্যে গিজিমিজি একটা ডিজাইন, জড়োয়া ডিজাইন। তো যাই হোক, আপনারা অর্ডার করলে সময় ধরে করতে হবে আপুরা। এটা হলো আগুন কমলা কালার, আগুন কমলা কালারের ওপরে আগুন কমলা এবং গোল্ডেন কালার, এটাও সেট সিল্ক সুতা। এই কাপড়টা হচ্ছে বেক্সি কটন, বেক্সি কটন শাড়ি। আগেরটা ছিল জামাটা ভয়েল কটন আর অন্যটা ছিল প্রাইড কটন। একই ডিজাইন আপুরা, দুইটা, শুধু কালার আলাদা। আর এই ড্রেস হচ্ছে আমার খালাতো ননদ, সে অর্ডার করেছিল। ওরও অনেক সময় লাগলো, অনেক দিন থেকে সেও অর্ডার করে অপেক্ষা করেছিল। আর ড্রেসটা পাওয়ার পরে তার খুবই পছন্দ হয়েছে, সেও আমাকে thanks জানিয়েছে। এই আগুন কমলা কালার আরও একটা অর্ডার আছে আরেকজন আপুর, ওটাও প্রায় হয়ে গেছে আপু, আর দুই তিন দিনের মধ্যে হয়তোবা হয়ে যাবে। তারপরে ম্যাজেন্ডা কালার অর্ডার আছে, সেটারও কাজ চলছে। এরপরে হচ্ছে গোলাপি কালার আছে, সেটারও কাজ চলছে। তো মোটামুটি কাজ হয়ে এসেছে। এখন আমি আরও কয়েকটা অর্ডার নিব এই ডিজাইনটা, যাদের পছন্দ হয় আপুরা তাড়াতাড়ি আমাকে জানাতে পারেন। যেমন সবুজটা গর্জিয়াস হয়েছে, তেমন এই আগুন কমলাটাও গর্জিয়াস হয়েছে। আশা করছি ম্যাজেন্ডা কালার, রানী গোলাপি কালার এগুলোও অনেক সুন্দর হবে। এর আগেও আমি করেছি, ভালোই লাগে দেখতে, সবাই পছন্দ করে। এটা হচ্ছে রানী গোলাপি এবং সাদা কালার ম্যাচিংয়ের কুশি কাটার ড্রেস। এই ড্রেসটা আমার কামরাঙ্গীর চরের মাইমুনার কাছে গিয়েছে। মাইমুনা হচ্ছে আমার অনলাইনের প্রথম কাস্টমার, আলহামদুলিল্লাহ। সে আমার কাছ থেকে অনেক কাপড় নেয়, কামরাঙ্গীর চর, ঢাকা। আর সে হচ্ছে ইউটিউব থেকে প্রথম আমাকে ড্রেস অর্ডার করে। এরপরে মাইমুনা অনেকগুলো ড্রেস আমার কাছ থেকে নিয়েছে। এটা হচ্ছে মাইমুনার ড্রেস, ঢাকা কামরাঙ্গীর চর থেকে। ঢাকা কামরাঙ্গীর চরের অনেকগুলো কাস্টমার আছেন আমার। আমি বেশ কয়েক জায়গাতে আমি পার্সেল পাঠাই। এই ড্রেসের কাপড় কোয়ালিটি হচ্ছে বেক্সি কটন শাড়ি, বেক্সি ভয়েল নয়। অনেকেই গুলিয়ে ফেলেন বেক্সি ভয়েল এবং বেক্সি শাড়ির সাথে। বেক্সি শাড়িটা হচ্ছে অনেক পাতলা হয় আপুরা, তবে আড়াই হাতি বহরে থাকে, প্রাইডও আড়াই হাতি বহরে থাকে, প্রাইডও পাতলা হয়। এগুলোর সাথে এনার পরতে হবে। দেখেন সাদা পাট দিয়েছি, কুশি কাটার জোড়া দিয়েছি। প্রত্যেক ড্রেসের ওড়না হবে আমার আড়াই গজ লম্বায়, চওড়ায় থাকে চুয়াল্লিশ ইঞ্চি, আর জামা লং থাকে আটচল্লিশ ইঞ্চি, আর বডি লেন্থ থাকে বাহাত্তর ইঞ্চি, আর হাতায় থাকে ছাব্বিশ ইঞ্চি লং, চওড়ায় থাকে চব্বিশ ইঞ্চি। একদম ফ্রি সাইজ, চাইলে আপনি ফুল হাতা করতে পারবেন, চাইলে আপনি থ্রি কোয়ার্টার হাতা করতে পারবেন, আপনার ইচ্ছা মতো জামার ঝুল কাটতে হবে। তবে যেগুলো ফিনিশড করা থাকে সেগুলো অর্ডার দেওয়ার সময় আপনাকে ঝুলের মাপটা দিতে হবে, জামার লংয়ের মাপটা, তা না হলে দেখা যায় ডিজাইন কাটা পড়বে কিংবা ড্রেসটা অনেক লম্বা হয়ে যাবে। আর এখন একটা ড্রেস দেখাই, এটা পার্পেল বেগুনি, এটা বেক্সি ভয়েল কটন। হ্যাঁ, এটা বেক্সি শাড়ি নয়, বেক্সি ভয়েল কটন। এটা প্যাকেট করলাম না, কারণ এটা আমার বাসা থেকে সেল হবে, এটা প্যাকেট করার দরকার নেই, বাসা থেকেই নিয়ে যাবে। তো এখানে উনি কাস্টমাইজ করেই নিয়েছেন, যিনি আমাকে অর্ডার করেছেন উনি সুতা ম্যাচিংটা বলে দিয়েছেন যে এভাবে লাল, তারপরে কমলা, এখানে ছিল জলপাই কালার এবং বাসন্তী হলুদ কালার। আমি লাল কালার কাপড় দিয়ে ওড়নাতে দেখেন বর্ডার লাইন করে দিয়েছি, আর জামাতেও একই রকমভাবে ম্যাচিংটা। এই ড্রেসটা কাস্টমাইজ করে উনি এভাবে ম্যাচিংটা নিয়েছেন, জামা এবং ওড়না এটাও ফ্রি সাইজ করা আছে। তো এটার নিচে কোনো ফিনিশড নেই, উপরে গলার ডিজাইন আছে, নিচে ইচ্ছা মতো সে লংটা কেটে বানাবে। আর যেটা কুশি কাটা দেখিয়েছিলাম ওই রকম ড্রেস যখন অর্ডার হবে তখন অবশ্যই আপনার জামার লংটা উল্লেখ করে অর্ডার করতে হবে। হাতাতেও ফুল হাতার কাপড় আছে, এটাতেও এটা আড়াই হাতি বহরের যে বেক্সি ভয়েল কাপড় হয় সেই কাপড়টা পুরা। আর বেক্সি কটন শাড়িটা আলাদা হয়, আর এটা বেক্সি ভয়েল কাপড়।
যারা আমাকে ড্রেসের অর্ডার করেছেন আপুরা, আর একটু অপেক্ষা করুন, ইনশাল্লাহ সবার ড্রেস উঠে আসবে।
এগুলো হাতের কাজের ড্রেস, একটু করতে সময় লাগে আপু। আর আগামী ঈদের জন্য আমি অর্ডার নিচ্ছি, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। দেশের যে কোনো জায়গা থেকেই আপনি অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। বিস্তারিত আরও কন্ট্রাক্টকে জানতে পারবেন। আপনি চাইলে ফোনও করতে পারেন, আবার মেসেজ দিয়েও দিতে পারেন। মেসেজ দিলে আমার জন্য বেশি সুবিধার হয়। অনেকেই আবার ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো ব্যবহার করেন না, ফেসবুক ব্যবহার করেন না, তারা ফোনও করতে পারেন, কোনো সমস্যা নেই। সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত যে কোনো সময় আপনি ফোন করতে পারেন আপু। তবে ব্যস্ত থাকলে হয়তো বা ফোনটা রিসিভ করা হয় না, কিন্তু পরে ব্যাক করা হবে। আর এটা হচ্ছে মাল্টি কালার ড্রেস, এটাও কাস্টমাইজ করে অর্ডার ছিল। ঢাকা শেরে বাংলা নগর থেকে একজন আপু আমাকে এটা অর্ডার করেছেন, খাদিজা আপু। খাদিজা আপু কাস্টমাইজ করে এইভাবে কালার ম্যাচিং, সুতা ম্যাচিং করে ড্রেসটা নিয়েছেন। উনি কালারফুল ড্রেস অনেক পছন্দ করেন, তো আমারও ভীষণ ভালো লেগেছে, এরকম কালারফুল ড্রেস খুব একটা বানানো হয় না, খুবই সুন্দর হয়েছে। তো এই ড্রেসগুলো কাস্টমাইজ করে অর্ডার নেওয়া হয় আপু। এটা অরবিট ভয়েল কটন দিয়ে ওনাকে বানিয়ে দিয়েছি। উনি খুব পাতলা কাপড় পরেন না, কারণ প্রাইড বেক্সি কটন শাড়ি এগুলো পাতলা হয়, আর এটা ছিল অরবিট ভয়েল কটন। এখানে ম্যাচিং ছিল টিয়া কালার, তারপরে ম্যাজেন্ডা কালার আর আগুন কমলা কালার, এই তিনটা কালার দেখেন কতটা সুন্দর লাগছে। আমি এখানে সুতা চার কালারের দিয়েছি, বাসন্তী হলুদ কালারটা শুধু যোগ দিয়েছি। ম্যাজেন্ডা, টিয়া, কমলার সাথে আমি বাসন্তী হলুদ কালার সুতাটা রেখেছি, কারণ এই ড্রেসে না তিন কালারের সুতা সব কালারের ওপর পড়ে, এই জন্য বাসন্তী হলুদটা দেওয়ার আরও বেশি গর্জিয়াস লাগছে আমার কাছে। সালোয়ারের পায়ে কাজ থাকে আপুরা, যেরকমভাবে আপনারা চান সেইভাবে করে দেওয়া হয়। অনেকে বলেন আপনার ড্রেসের সালোয়ার কেন দেখি না, আপনি সালোয়ার অর্ডার করেন না এই জন্য দেখেন না। এই আপু সালোয়ার সহ অর্ডার করেছেন, তো দেখতে পেলেন আপুরা। আর আমি যেগুলো এক্সট্রা বানিয়ে রাখি সেগুলো টু পিসই বানিয়ে রাখি। টু পিসের অর্ডার বেশি আসে, মানে চাহিদা বেশি। আর সালোয়ার সহ যখন স্পেশাল অর্ডার হয়, যিনি উল্লেখ করেন তাকে সেইভাবে সালোয়ার বানিয়ে দেওয়া হয়। তো আজকেও কিছু কাপড় এনেছিলাম, দেখেন এগুলো প্রাইড কটন। এত বেশি প্রশ্ন করেন যে কি কাপড় দিয়ে ড্রেস বানান, আমি প্রায় ভিডিওতে দেখাই, তারপরও আবার বলছি। এগুলো হচ্ছে প্রাইড কটন থান শাড়ি। এগুলোতে এক একটা থানে ছয় গজ করে কাপড় থাকে, আড়াই হাতি বহরের কাপড়। আর এই কাপড়গুলো আমি সেলও করি, চাইলে আপনি নিতেও পারেন। কুরিয়ার খরচ এবং কাপড়ের দাম দিয়ে বিস্তারিত ওই যে কন্ট্রাক্টে জানতে পারবেন আপুরা। আর এই কাপড়গুলোর কালার গ্যারান্টি থাকে। এই কাপড়গুলো বাজারে আপনি অ্যাভেলেবল পাবেন বিভিন্ন কোম্পানির, তো সব কোম্পানির কালার কিন্তু গ্যারান্টি থাকে না। একজন আপু আমাকে বলেছেন আপনি তো এত টাকা দিয়ে বিক্রি করছেন, আমরা তো এত টাকা দিয়ে পাই। জি পান আপু, নিয়ে করেন, করতে লাগলে বুঝবেন। আপনি একটা ড্রেস বানিয়ে ওয়াশ করার পরে আমার মতো এত জোর দিয়ে বলতে পারবেন না যে কালার গ্যারান্টি থাকে।